ভারতের প্রাক্তন ক্রিকেটার সুনীল গাভাস্কার শুভমান গিলকে অনেক বড় দুটো গিফট করলো। ভারত আর ইংল্যান্ডের মধ্যে পঞ্চম টেস্ট ম্যাচ দুর্দান্তভাবে হলো, হাড্ডাহাড্ডি লড়াই হলো। ভারতীয় দল মরণ বাঁচন ম্যাচ খেলছিল। ভারতের দল যদি এই ম্যাচটা হেরে যেত তাহলে সিরিজ হেরে যেত। সেই মরণ বাঁচন ম্যাচে দুর্দান্তভাবে ভারতীয় দল ক্রিকেট খেললো, 6 রানে ম্যাচ জিতলো এবং এই সিরিজকে ড্র করে দিল। এবং শুভমান গিল দুর্দান্ত পারফরমেন্স করেছে এই সিরিজে, 700-র ওপরে রান করেছে এবং একটা ইয়াং টিম নিয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে। ভারতের দল থেকে অনেক বড় বড় ক্যাপ্টেন ইংল্যান্ড সফরে গিয়েছে তার দলকে নিয়ে, কিন্তু তারা সফল হতে পারেনি, সিরিজ হেরে এসছে, কম্পিটিশনই করতে পারেনি। শুধু একমাত্র বিরাট কোহলি 2021 সালে গিয়েছিল, তখন 2-2 সিরিজকে বরাবর করে এসেছিল এবং শুভমান গিলও বিরাট কোহলির পর সেই কাজটা করে দেখালো এবং শুভমান গিল আর বিরাট কোহলি এক জায়গায় এখন দাঁড়িয়ে আছে। বিরাট কোহলি 2021 সালে 2-2 সিরিজ বরাবর করেছিল, ইংল্যান্ডকে সিরিজ জিততে দেয়নি, ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডে সিরিজ ড্র করেছিল। এবার শুভমান গিলও ইয়াং টিম নিয়ে দুর্দান্ত পারফরমেন্স করলো এবং কেউ আশাই করেনি কি শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে ভারতীয় দল ইংল্যান্ডে গিয়ে এতটা কম্পিটিশন করবে এবং ভারতীয় দল এই সিরিজটা হারবে না। সিরিজ শুরু হওয়ার আগে কেউ ভাবেনি, সবাই বলেছিল কি ইয়াং টিম গেছে তো ইংল্যান্ডের কাছে কোনো পাত্তাই পাবে না। মাইকেল ওয়ান যে ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার আছে, সে তো বলে দিয়েছিল কি 5-0-তে সিরিজ হারবে ভারতীয় দল ইংল্যান্ডের কাছে, কিন্তু দেখো কি করলো, ভারতীয় দল 2-2 সিরিজকে বরাবর করে দিয়েছে। দুর্দান্ত অ্যাচিভমেন্ট করেছে শুভমান গিল, ভারতের ক্যাপ্টেন। নতুন ক্যাপ্টেন হিসেবে দুর্দান্ত নিজের পারফরমেন্সও করেছে, 700-র ওপরে রানও করেছে এবং প্রথম সিরিজ ছিল শুভমান গিলের এবং সিরিজটাকে ড্র করে দিল। মুশকিল সিরিজ ছিল ভাই, ইংল্যান্ড দুর্দান্ত একটা দল, অনেক বড় একটা দল, তাদের মাঠে তারা দুর্দান্ত ক্রিকেট খেলে, কোনো দলকে জিততে দেয় না ম্যাচ। একমাত্র অস্ট্রেলিয়ার সাথে তাদের হাড্ডাহাড্ডি লড়াই হয় এবং অ্যাসেস যখন হয় ইংল্যান্ডের মাঠে তখন অস্ট্রেলিয়া হাড্ডাহাড্ডি লড়াই করে ইংল্যান্ডকে অনেকবার হারিয়েছে, ইংল্যান্ডও জিতে গিয়েছে অস্ট্রেলিয়ার কাছে। তো তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাওয়া যায়, কিন্তু ভারতীয় দল এতটা লড়াই করবে ইংল্যান্ডের সাথে ইংল্যান্ডের মাটিতে কেউ এটা ভাবতে পারেনি এবং আমরাও ভাবতে পারিনি কি এত সুন্দর ভারতীয় দল ক্রিকেট খেলবে এবং এই সিরিজ হারবে না, এই সিরিজকে ড্র করবে, কেউ ভাবতে পারেনি। কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে শুভমান গিল নিজের ব্যাট থেকে এবং দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছে, অসাধারণ ক্রিকেট খেলেছে ভারতীয় দল এই সিরিজে। দিয়ে ম্যাচ শেষের পর শুভমান গিলের সাথে দেখা করেছিল সুনীল গাভাস্কার এবং শুভমান গিলের জন্য অনেক বড় দুটো গিফট নিয়ে এসেছিল ব্যাগে করে এবং শুভমান গিলের সাথে দেখা করার পর অনেকগুলো তাকে কথা বললো এবং সেই কথাগুলো বলার পর শুভমান গিলকে ব্যাগ থেকে একটা টুপি বার করে দিল সুনীল গাভাস্কার এবং বলল কি আমাকে এটা গিফট করা হয়েছিল, এখন আমি তোমাকে গিফট করছি। এবং ব্যাগের মধ্যে একটা শার্টও ছিল যেটা সুনীল গাভাস্কারের জন্য নাকি বানিয়েছিল অন্য কেউ এবং সুনীল গাভাস্কারকে গিফট করেছিল এবং সেই গিফটটা এবার শুভমান গিলকে দিয়ে দিল সুনীল গাভাস্কার। ব্যাগে টুপি ছিল এবং টুপির সাথে একটা শার্ট ছিল এবং টুপি আর শার্ট দুটোই কিন্তু সুনীল গাভাস্কার শুভমান গিলকে দিয়ে দিল। তো শুভমান গিলকে গিফট করলো সুনীল গাভাস্কার ম্যাচ শেষের পর খুশি হয়ে দুর্দান্ত পারফরমেন্স করার জন্য। ভারতীয় দল ইয়াং টিম নিয়ে দুর্দান্ত খেললো এই সিরিজে, তাই জন্যই খুশি হয়ে সুনীল গাভাস্কার এই গিফটটা শুভমান গিলকে দিল। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবে এবং সাথে থাকবে।